আপনি কি জানেন এমন একটি সত্য রয়েছে যা শয়তান কখনোই আপনাকে জানতে দেবে না? কারণ এই সত্য জানলে আপনার জীবন বদলে যাবে। শয়তান চায় আপনি বিভ্রান্ত থাকুন, সমস্যায় জর্জরিত থাকুন, ভয় আর দুঃখের মধ্যে ডুবে থাকুন। কিন্তু আজ যদি আপনি এই সত্যটি জানতে পারেন, তবে আপনার জীবনে এমন আশীর্বাদ নেমে আসবে যা শয়তান কোনোভাবেই আটকাতে পারবে না। এই সত্য কি? কেন এটি এত শক্তিশালী এবং কেন শয়তান এটিকে গোপন রাখতে চায়? জেনে নিন সম্পূর্ণ ভিডিওতে। শয়তান চায় না আপনি এই সত্যটি জানুন। এক, শয়তানের সবচেয়ে বড় ভয়। শয়তান আপনাকে শুধু চায় কষ্ট দিতে, আপনাকে সত্য থেকে দূরে রাখতে চায়। কারণ যদি আপনি সত্য জানেন তাহলে মুক্তি পাবেন। যিশু নিজেই বলেছেন যোহন আট অধ্যায় তার বত্রিশ পদে, তাছাড়া আপনারা সত্যকে জানতে পারবেন আর সেই সত্যই আপনাদের মুক্ত করবে। বন্ধু, শয়তানের সবচেয়ে বড় ভয় হলো আপনি সত্যটি বুঝতে পারেন, তাহলে সে আপনার উপরে তার ক্ষমতা রাখতে পারবে না। কিন্তু সেই সত্য কি? দুই, শয়তান চায় আপনি নিজেকে দুর্বল ভাবুন। বন্ধু, আপনার কি কখনো মনে হয়েছে আমি ব্যর্থ, আমি কিছুই পারবো না, আমার জীবনে কিছুই ভালো হবে না? এই সব নেতিবাচক চিন্তা শয়তান আপনার মনে ঢুকিয়ে দেয়, কারণ সে জানে একবার যদি আপনি বুঝতে পারেন আপনি কতটা মূল্যবান, আপনি কতটা শক্তিশালী, তবে আপনি আর শয়তানের মিথ্যায় ভুলবেন না। বাইবেল বলে ফিলিপীয় চার অধ্যায় তার তেরো পদে, যিনি আমাকে শক্তি দান করেন তার মধ্য দিয়েই আমি সব কিছু করতে পারি। শয়তান চায় না আপনি এই পথটি জানুন, কারণ এটি আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। তিন, শয়তান আপনার প্রার্থনার শক্তিকে ভয় পায়। আপনি কি জানেন আপনার প্রার্থনার ক্ষমতা অসীম?
শয়তান জানে যখন আপনি আন্তরিকভাবে প্রার্থনা করেন তখন স্বর্গের দরজা খুলে যাবে। সে জানে যদি আপনি প্রার্থনা করতে থাকেন তবে তার শক্তি ভেঙে পড়বে। বাইবেল বলে যাকোব পাঁচ অধ্যায় তার ষোলো পদে, ঈশ্বরের ইচ্ছামতো যে চলে তার প্রার্থনার জোর আছে বলে তা ফল দেয়। এই কারণেই শয়তান চায় না আপনি নিয়মিত প্রার্থনা করুন। সে চায় আপনি অলস থাকুন, ব্যস্ত থাকুন, কিংবা মনে করুন আপনার প্রার্থনার কোনো মূল্য নেই। কিন্তু এটি সম্পূর্ণ মিথ্যা। চার, শয়তান চায় না আপনি যিশুর রক্তের শক্তি বুঝুন। যিশুর রক্তে এমন এক ক্ষমতা আছে যা শয়তানকে কাঁপিয়ে তোলে। প্রকাশিত বাক্য বারো অধ্যায় তার এগারো পদ অনুযায়ী আমরা মেষশাবক যীশুখ্রিস্টের রক্তের দ্বারা এবং আমাদের সাক্ষ্যদানের কথার দ্বারা শয়তানকে পরাজিত করেছি। শয়তান জানে একবার যদি আপনি যিশুর রক্তের শক্তি বুঝতে পারেন তাহলে তার সমস্ত পরিকল্পনা ব্যর্থ হবে। পাঁচ, শয়তান মিথ্যার রাজা। শয়তান সবসময় মিথ্যা কথা বলে এবং আমাদের মনে সন্দেহ সৃষ্টি করে। সে জানে সত্যের আলোয় তার মিথ্যা ধরা পড়ে যাবে। যিশু বলেছেন যোহন আট অধ্যায় তার চৌচল্লিশ পদে, শয়তান প্রথম থেকেই খুনি। সে কখনো সত্যে বাস করেনি, কারণ তার মধ্যে সত্য নেই। সে যখন মিথ্যা কথা বলে তখন সে তা নিজে থেকেই বলে, কারণ সে মিথ্যাবাদী আর সমস্ত মিথ্যার জন্ম তার মধ্য থেকেই হয়েছে। তাই যখনই আপনি মনে করেন ঈশ্বর আমাকে ভালোবাসেন না, তখন বুঝে নিন এটি শয়তানের মিথ্যা। ঈশ্বর আপনাকে অন্তহীন ভালোবাসেন। ছয়, শয়তান চায় আপনি বাইবেল না পড়ুন। শয়তান জানে বাইবেল পড়লেই আপনি শয়তানের প্রতিটি ফাঁদ বুঝতে পারবেন। গীতসংহিতা একশো উনিশ অধ্যায় তার একশো পাঁচ পদে বলা হয়েছে, তোমার বাক্য আমার পথ দেখাবার বাতি, আমার চলার পথের আলো।
এই আলো শয়তানকে দূর করে দেয়, তাই সে আপনাকে ব্যস্ত রাখবে, আপনাকে ক্লান্ত করবে, যাতে আপনি বাইবেল না পড়েন। কিন্তু আজ যদি আপনি বাইবেল পড়তে শুরু করেন, তাহলে আপনি শয়তানের সমস্ত চাল বুঝতে পারবেন। সাত, আপনি কি জানেন শয়তান সবচেয়ে ভয় পায় কিসে? শয়তান সবচেয়ে ভয় পায় যখন আপনি যিশুর নামে ঘোষণা করেন। এইভাবে যিশুর নামে ঘোষণা করুন, যিশুর নামে আমি জয়ী, যিশুর রক্ত আমাকে রক্ষা করে, আমি যিশুর সন্তান, তাই শয়তানের কোনো শক্তি আমার উপর কাজ করবে না। এই ঘোষণাগুলো শয়তানকে কাঁপিয়ে তোলে, কারণ বাইবেল বলে যাকোব চার অধ্যায় তার সাত পদে, এই জন্য ঈশ্বরের অধীনে থাকো, শয়তানকে রুখে দাঁড়াও, তাহলে সে তোমাদের কাছ থেকে পালিয়ে যাবে। বন্ধু, আজই সত্যটি জানুন এবং মুক্তি পান। আজ শয়তানের সমস্ত মিথ্যা ভেঙে ফেলুন। এই সত্য জানার পরে আপনি আর আগের মতো থাকবেন না, আপনার জীবন বদলে যাবে। এই কাজগুলো করুন। এক, প্রার্থনা শুরু করুন। দুই, বাইবেল পড়ুন। তিন, যিশু রক্তের শক্তি দাবি করুন। চার, বিশ্বাস করুন আপনি পরাজিত নন, আপনি বিজয়ী। এই সত্যটি শয়তান কখনোই আপনাকে জানতে দিতে চায় না, কিন্তু আজ আপনি এটি জেনেছেন। তাই এখন আপনার সময় এগিয়ে যাওয়ার, যিশুর শক্তিতে জীবন বদলে ফেলার। বন্ধু, যদি এই ভিডিওটির বার্তা আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে কমেন্টে লিখুন, আমি বিজয়ী।